লাজ লজ্জা আছে, মান সম্মান হারানোর ভয় আছে, কিন্তু বিশ্বাস করেন মরার ভয় আমার নাই। কখনো আমি মৃত্যুকে ভয় পাই না। এর কারণ কি জানেন? কারণ জন্ম যখন আমার হয়েছে, মৃত্যু একদিন হবেই। আর ইমানদার ব্যক্তিরা মৃত্যু পরবর্তী সময় হচ্ছে তার জন্য ভালো দিন, সুদিন হয়। এটাই সত্যি কথা। মৃত্যুকে বরঞ্চ আলিঙ্গন করতে হয়, মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হয়। জীবনে বহু বিপদে অনেক পড়ছেন, গাড়ি দুর্ঘটনা হোক, সরময় হোক, পড়ছেন, কিন্তু বাইচে গেছেন। হয়তো একটু ক্ষত হয়েছে, কিন্তু বেঁচে গেছেন, কারণ আপনার হায়াত আছে। চারবার মবের শিকার হয়েছিলাম, গ্রেপ্তার হয়েছিলাম মিথ্যা মামলায়। যখন আমাকে মারতেছিল, যা পরিস্থিতি বুঝতে পারছিলাম যে আমি মনে হয় আর আজকেই মনে হয় আমার দিন শেষ শেষ হয়ে গেছে। তারপর দেখেন বাচ্চা গেছি। এটা দরকার আমার ইমান আরো শক্ত হয়েছে যে না, আমার হায়াত যখন আছে, যত সময় পর্যন্ত আমার হায়াত আছে, ঠিক আমাকে এর আগ পর্যন্ত কেউ আমাকে মারতে পারবে না। শত্রুপক্ষ যত বড় শক্তিশালী হোক না কেন, সে আমাকে মারতে পারবে না। এর কারণ হচ্ছে আল্লাহ কোনো না কোনো ভাবে কোনো না কোনো কিছুকে উসিলা করে আমাকে বাঁচাই দিবেনই। আজকে দেখেন আল্লাহর রহমতে আমি কেউ বলতে পারবে না যে আমার বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া, আওয়ামী লীগ সরকারের আমলে এই পরিচয়টুকু দিয়েও আমি কোথাও কোনো সচিবালয় গিয়েছি, কোনো অনেক অধিদপ্তরে গিয়েছি, সরকারের উচ্চ লেভেলের আমলাদের সাথে আমার সম্পর্ক ছিল, কিন্তু সেটা অ্যাজ এ প্রেস, একজন গণমাধ্যম কর্মী হিসেবে। কিন্তু ওইখানে বাড়ি, এই সেখানে আমি কখনো এক পয়সার সুবিধা নেই নাই, কেউ বলতে পারবে না হারাম, এক পয়সার সুবিধা আমি কোথাও নেই নাই। এই ভিডিওর মাধ্যমেই বলতেছি, এই ভিডিওতেই আপনারা আজকে লক্ষ লক্ষ মানুষ এটা হয়তো বা দেখবেন, তাদেরকে উদ্দেশ্যে আমি বলতেছি, দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতেছি। তাহলে আমি যদি 5 তারিখ থেকে, এই 24-এর 5 তারিখ থেকে যদি এই প্রতিবাদগুলো না করতাম, আজকে কি আমাকে আমার জমি বাড়ি ছাড়তে হয়, ঘর ছাড়তে হয়, বাসা ছাড়তে হয়? কত বড় ক্ষতি আমার হচ্ছে আমি জানি, ব্যবসায়িকভাবে আমার কি কি ক্ষতি আমার হচ্ছে। কিন্তু কেন এতবার মার খেলাম, জেল খাটলাম, তারপর তো আমি প্রতিবাদ করতেছি। এর কারণ কি জানেন? আমি যতটুকু টেকনিক্যালি যা কিছু আমি শিখছি, যা কিছু কাজ আমি জানি, এতে বিদেশে আমার কত ভাইরা আছে না, মানে আমি ছোট করে বলতেছি না, আমি যতটুকু শিক্ষা অর্জন করি তার থেকে অল্প শিক্ষা, খুবই অল্প শিক্ষা, 5 পাস, তারাও কি বিদেশে গিয়ে কাজ করে না? অনেক আছে না? তা আমি চাইলে কিন্তু সেটাও করতে পারতাম। তাহলে প্রতিবাদটা কেন করি? কারণ প্রতিবাদটা করি, আমি না হয় চলে গেলাম, আমি না হয় ভালোভাবে চললাম নিজের দেশের অন্য দেশে, কিন্তু ওই যে খেটে খাওয়া দিনমজুর অসহায় মানুষগুলা, তার কি অবস্থা হবে, তার কি পরিণতিটা হবে, এই জিনিস চিন্তা করে এখন পর্যন্ত প্রতিবাদ করতেছি হলো দেশের জন্য, দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের মানুষের চিন্তা করে। আজকে দেখেন না, দেশের চট্টগ্রাম গেছে, গতকালকে কথিত মানবাধিকার অপরাধের একটা অভিযোগ আইনা, সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাঙ্গারু কোর্টে তার মৃত্যুদণ্ডের একটা আদেশ দিল। সাধারণ মানুষ আপনারা সবাই কিন্তু তার অপেক্ষায় ছিলেন ওই দিকে। এই দিকে ডেভিল ইউনূস পানগাঁও, লালদিঘি এবং আমাদের সদরঘাট টার্মিনাল বিদেশিদের সাথে চুক্তি করে ফেলছে।
একবার চিন্তা করুন কত বড় ষড়যন্ত্র রাষ্ট্রটাকে নিয়ে, দেশটাকে নিয়ে। ডেভিল ইউনূস বাংলাদেশের কেউ না ভাই, সে এই দেশের কেউ না, এই দেশে তার আহামরি কোনো সম্পদও নাই, তার পরিবার সবাই বিদেশি। জানেন তার মেয়ে কোথায়? এই সরকারের 17 জন কর্মচারী, তারা সকল বিদেশি। এরা কেউ এই দেশের সাথে তাদের সম্পর্ক নাই। সম্পর্ক একটাই, দেশে তারা জন্ম নিয়েছিল, এই পর্যন্তই। এই যে রোজার রহমান, খলিলুর রহমান বলেন, আলী রিয়াজ, এই যে মহিলা পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা, এরা কারা? এরা কই থেকে আইছে? আগে পরে জীবনে এদের কথা শুনছেন, জীবনে দেখছে কই থেকে আসছে? আজকে দেশটা একের পর এক সমস্ত টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দিতেছে, সমস্ত কিছু বিদেশিদের হাতে তুলে দিতেছে। আজকে চট্টগ্রামবাসী রাস্তায় নেমে পড়ছে ভাইরা আমার। আজকে দেশ বাঁচানোর জন্য, মানচিত্র বাঁচানোর জন্য শুধু এতটুকুর জন্য আমি প্রতিবাদ করতেছি, আর কোনো আমার স্বার্থ নাই। আপনারা ভালো থাকেন। আর কালকে একটা নির্বাচিত সরকার দেশটা সুন্দর হয়ে চলুক, আমার দেখবেন প্রতিবাদ আমি আর করবো না, এই ধরনের কোনো কথা আমি বলতে যাব না। কিন্তু সত্য কথা বলার জন্য, প্রতিবাদ করার জন্য আমিও কম বাধার সম্মুখীন হচ্ছি না। অনেক বাধা আমার উপর দিয়ে আসতেছে, অনেক বিপদে আমি পড়তেছি, কিন্তু আল্লাহ আমাকে উদ্ধার করতেছে। আমি আমার ভাইয়ের কাছে, আমি আমার দেশবাসীর কাছে, আমি আমার মা বোনের কাছে অনুরোধ করব, যত সময় পর্যন্ত ডেভিল ইউনূসের পতন না হচ্ছে, যত সময় পর্যন্ত ডেভিল ইউনূসকে এই দেশ থেকে বিতাড়িত করতে না পারবেন, তত সময় পর্যন্ত আপনারা আন্দোলন চালায় যান, অব্যাহত রাখেন। প্রিয় ভাইয়েরা আমার, দেশের জন্য আজকে দেশের এই বিপদ, সাধারণ মানুষের এই বিপদের সময় যদি আপনি প্রতিবাদ না করেন, মৃত্যু কিন্তু আপনি হবে। আপনি আনন্দ সুখে থাকার জন্য দূরে চলে যাচ্ছেন, মৃত্যু পরবর্তী সময় আল্লাহ তাআলা কিন্তু এই বিষয়ে আপনাকে প্রশ্ন করবে যে তোমার স্বদেশের এই সমস্যার কারণে তুমি প্রতিবাদ কেন করো নাই? তোমার মধ্যে তো সেই সাহসিকতা আমি দিয়েছিলাম, সেই যোগ্যতা তোমার ছিল, তাহলে কেন প্রতিবাদ করো নাই? তখন জবাবটা কি দিবেন ভাই? নিজে বাঁচলে বাপের নাম, এমন সুযোগ হয় না ভাই। দেশের জন্য, দেশের মানচিত্রের জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য কিছু করতে পারাটা, এই প্রজন্ম যদি কেউ করতে পারে, তাহলে স্যার নিজের কাছে একটা গর্ববোধ যে আমি আমার দেশের জন্য, আমি আমার ভূমির জন্য, আমি আমার গ্রামের জন্য, আমি আমার মা চাচিদের জন্য, ভাই বোনদের জন্য কিছু করতে পারছি। এটাই অনেক বড় প্রত্যাশা, এটাই অনেক বড় কিছু বলে আমি মনে করি। তাই ভাই আপনাদের কাছে অনুরোধ, সকলে যত সময় পর্যন্ত এই দখলদার, এই বিদেশিদের, এই ডেভিল ইউনূসের হাত থেকে বাংলাদেশের মানচিত্র যত সময় পর্যন্ত রক্ষা না করতে পারবেন, সার্বভৌমত্ব যত সময় চূড়ান্ত বিজয় না আসবে, তত সময় পর্যন্ত মাঠ ছাড়েন না ভাই, প্রতিবাদ চালাই যান, যত বিপদই হোক না কেন আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আল্লাহ আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। টানা 15 বছর 7 মাস আওয়ামী লীগ সরকার শাসন করে বৈদেশিক ঋণ ছিল 2 লক্ষ কোটি টাকা। আর ডেভিল ইউনূস মাত্র 1.5 বছরের ব্যবধানে 21 লক্ষ কোটি টাকা ঋণ করে ফেলছে এরই মধ্যে। একবার চিন্তা করুন, রাষ্ট্রটাকে একেবারে কোন ভিক্ষুকে পরিণত করতেছে। চিন্তা করুন কত বড় রাঘববোয়াল, কত বড় ডেভিল এরা।